আসসালামু আলাইকুম। কিছুদিন আগে বিএনপির মিডিয়া সেল একটা নোটিশ তারা ঝুলিয়ে দিয়েছিল তাদের পেজে যে নির্বাচন ও গণভোট একসঙ্গে হলে বাঁচবে ৩,০০০ কোটি টাকা। এটা কিন্তু বিএনপি ঝুলিয়ে দিয়েছিল এবং তাদের অনুগত যত সংবাদ মাধ্যম থেকে শুরু করে যখন এটা আস্তে আস্তে ভাইরাল হয় সমস্ত সংবাদ মাধ্যমে কিন্তু এটা প্রকাশ হয় যে নির্বাচন এবং গণভোট যদি একসঙ্গেই হয় তাহলে ৩,০০০ কোটি টাকা বাঁচবে। এটা বেশ সুন্দরভাবে বিএনপি প্রচার শুরু করে দিল। তবে বিএনপিকে একেবারে জায়গা মতো সাইজ করে দিয়েছেন কিন্তু এনসিপির এক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি জায়গা মতো আসলে বিএনপিকে সাইজ করে দিয়েছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি এক মন্তব্যে বলেছেন যে বিএনপির এক যে নেতা আছে ঢাকা মহানগরীতে, সেই নেতা যে পরিমাণ চাঁদাবাজি করেছে সেই চাঁদাবাজি দিয়েই একটা গণভোট সম্ভব। মানে বিএনপি যে পরিমাণ চাঁদাবাজি করেছে এই চাঁদাবাজি দিয়ে এগুলো কিন্তু কয়েকটা গণভোট সম্ভব। সেক্ষেত্রে বাংলাদেশে একটা গণভোট হবে, এইটা এই নয়ন, যুবদল নেতা নয়ন যে পরিমাণ চাঁদাবাজি করেছে এই নয়নের টাকা দিয়ে কিন্তু গণভোট পার হয়ে যাবে। মানে এতটা পরিমাণ জায়গা মতোই কিন্তু বাস দিয়েছেন। দেশের স্বার্থে যেখানে সংস্কার ইস্যু, তাছাড়া আরো বড় বড় ইস্যু যেখানে অবস্থান করতেছেন, সেখানে নির্বাচন কমিশন বলেন এবং বিএনপি বলেন না কেন, তারা বলতেছে যে এত টাকা বাঁচবে, এত টাকা বাঁচবে। তাহলে তো নির্বাচন না করলে আরো অনেক টাকা বাঁচবে। তার ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, তাহলে তো আরো অনেক টাকা বাঁচবে। নির্বাচন না করলে অনেক কয়েক হাজার কোটি টাকা কিন্তু বেঁচে যাবে। এই নির্বাচন করতে কিন্তু অনেক খরচ হবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, তাহলে এই নির্বাচনটা না করি, কেননা ডক্টর ইউনূস তো ভালোই আছে, থাকুক ক্ষমতায় দেখি। মানে জায়গা মতো সবকিছু দিতে পারে না আসলে। যেখানে ভয়ে কিন্তু এগুলো প্রচার করতেছে বিএনপি, যেমন প্রচার করে যে সংবিধানে যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস চান, বিসমিল্লাহ চান, তাহলে জুলাই সনদকে না বলেন। মানে একেবারে মিথ্যা। এরকম মিথ্যা কেউ আসলে প্রচার করেনি এর আগে, যেটা এই যে বর্তমান হইতেছে। সত্যটা প্রচার করেন, কিন্তু এই যে মিথ্যাটা কেন প্রচার করতেছেন? বরং তো বর্তমান যে সংবিধান আছে, মানে বিএনপি যেটা বিশ্বাস করে যে ৭২-এর সংবিধান তারা মানে, সেখানে তো এটা তো ভারতের সংবিধান, এইটা তো বিএনপি পরিবর্তন চাচ্ছে না, কিন্তু তারা উল্টো আর জনগণকে ধোকা দিচ্ছে। তো আসলে জায়গা মতো যে সাইজটা করেছে নাসিরউদ্দিন পাটোয়ারি, যে আপনি দেখেন বিএনপি সারা দেশে ৫ আগস্টের পরে যে চাঁদাবাজি, যে দুর্নীতি, যে ইয়েগুলো করেছে, তারা দখলগুলো করেছে, টেম্পু স্ট্যান্ড থেকে যে চাঁদাগুলো তুলেছে, সেগুলো শুধু এগুলো বাদ, শুধুমাত্র একজনেরই তিনি উদাহরণ দিয়েছেন। বিএনপিকেও টেনে এনে বলা হয়েছে, কিন্তু একজনকে, যুবদল নেতা নয়নকেই তিনি শুধুমাত্র এখানে টেনে এনে উদাহরণটা দিয়েছেন, তাতে কিন্তু বিএনপি কুপোকাত। এখন ছাত্র দল সহ বিভিন্ন নেতারা, বিএনপির নেতা কর্মীরা এখন নাসিরউদ্দিন পাটোয়ারিকে হিরো আলমের উপাধি দিয়েছেন।
দেখেন, এটা আসলেই বাস্তব। এই যে চাঁদাবাজি দুর্নীতি যত টাকা করেছে, এটা দিয়ে একটা গণভোট কেন, কয়েকটা গণভোট করা যাবে, শুধুমাত্র একটা না। তো এই যে নাসিরউদ্দিন পাটোয়ারী জায়গা মতন কিন্তু হাত দিয়েছে বিএনপির, এবং এনসিপির যে বর্তমান রাজনৈতিক অবস্থানটা একেবারেই বিএনপি এবং জামাতই বলেন না কেন, কাউকে কিন্তু তারা সাথ দিতেছে না। যেমনটা এই যে জামাতকে তারা অভিযোগ করতেছে জামাত বিএনপির সাথে হয়তো কম্প্রোমাইজ করবে, সমঝোতা করবে নির্বাচন এই যে গণভোট ইস্যুতে, কিন্তু এনসিপি কিন্তু করবে না, তারা কিন্তু তাদের ভাষায় বলতেছেন। এবং ইসিকেও তারা যেভাবে আক্রমণ করতেছেন, ইসি নিরপেক্ষ না থেকে কিন্তু পারবে না। ইসিকে যেভাবে তারা যে ভাষায় আক্রমণ করতেছেন, সেখানে এটা কিন্তু জামাতের জন্যই বলেন না কেন, এবং দেশের সাধারণ মানুষের জন্যই কিন্তু ভালো। তারা যদি এভাবে আক্রমণ করে যায়, তাহলে মনে করেন যে এই ইসি ভয়ের ঠেলায় কিন্তু মনে করেন যে নিরপেক্ষ থাকবে। একভাবে বিএনপির ওপর কিন্তু তারা প্রভাবটা বিএনপিকে তারা খাটাতে দেবে না। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে এনসিপি যে বক্তব্যগুলো দিতেছেন, জামাতেরও বিরুদ্ধে দিতেছেন, বিএনপিরও বিরুদ্ধে দিতেছেন, এটা কিন্তু আমি মনে করি এটা একটা এনসিপির রাজনৈতিক কৌশল। আমি যেটা মনে করি যে আমার কেন জানি মনে হচ্ছে, আমি মনে করি যে এর সঙ্গে জামাতও জড়িত আছে। জামাতও চায় যে আপনারা তো বিএনপির বিরুদ্ধে যেহেতু বলছেন, তো আপনাদেরকে আসলে জামাতের একটা সহযোগী সংগঠন বলা হচ্ছে, সুতরাং আপনারা যদি কৌশলগত কারণে আমাদেরও বিরুদ্ধে কিছু বলেন, তাহলে হয়তো দেশবাসী বলেন না কেন, আর এই যে বিএনপি বলেন না কেন, বিএনপিকে এইভাবে কিন্তু ফাঁদে ফেলা যাবে না। যেমনটা ফাঁদে কিন্তু তারা জুলাই সনদে সই করে পড়েছে। জুলাই সনদে যদি বিএনপি সই না করতো তাহলে কিন্তু কোনো কথাই ছিল না। কিন্তু বিএনপি এনসিপি জুলাই সনদে কিন্তু সই করতে যায়নি, জামাতও কিন্তু জুলাই সনদে সই করতে চায়নি। কিন্তু বিএনপি কি করেছে, তারা মনে করেছে বিএনপি জামাত এবং এনসিপি যেহেতু জুলাই সনদে সই করবে না, আমরা দৌড়ে গিয়ে করি, তাহলে আমরা দেশবাসীর কাছে হিরো হয়ে থাকবো। কেননা তারা তখন বলবে যে আমরাই জুলাই সনদে সই করেছি আগে, আমরাই তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি চাই, জুলাই সনদ বাস্তবায়ন চাই, সংস্কার চাই। যেহেতু জামাত এবং এনসিপি সই করেনি, তাহলে তারা বোঝা যাচ্ছে যে তারা সংস্কার চায় না, জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, এইভাবে কিন্তু বলতো। কিন্তু উল্টো দিকে কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটটা তখনই ঘুরে গেছে, ঘুরে যায় কিন্তু যখন জামাত গিয়ে সেখানে সই করে, কিন্তু এনসিপি কিন্তু সই করে নাই। এখন কিন্তু এনসিপি খোঁচা দিতেছে কিন্তু বিএনপিকে যে জুলাই সনদে সই করেছেন, এখন আবার সংস্কার চাবেন না, এটা তো মানা যাবে না। দেখেন এনসিপি কিন্তু খুব তাড়াতাড়ি যখন জুলাই সনদে সই করবে, খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন যে এনসিপি জুলাই সনদে সই করবে। এটা আগামী 2-1 দিনের মধ্যে হয়তো হয়ে যাবে। যে কোনো সময় এনসিপি জুলাই সনদে গিয়ে সই করবে এবং গণভোটটা তারা যেভাবে হোক না কেন, যদি জামাত এখানে বিএনপির সঙ্গে কোনো সমঝোতায় না আসে, জামাত যদি নিজেদের দাবিতে কঠোর অবস্থানে থাকে, নিজেদের দাবিতে যদি সোচ্চার থাকে, তাহলে বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই এই গণভোটটা অনুষ্ঠিত হবে। যদিও জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে আহ্বান জানিয়েছেন যে তাড়াতাড়ি আপনি আদেশ জারি করুন যাতে গণভোটটা নভেম্বরে হয়, কেননা আমাদের সামনে জাতীয় নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, সুতরাং কোনোভাবে দেরি করা যাবে না। নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, জাতীয় নির্বাচন, এবং গণভোট এই নভেম্বরেই হতে হবে, এটা কিন্তু আহ্বান জানিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে এনসিপির এই যে একটা কৌশল, কখনো তারা জামাতকে টার্গেট করে বলতেছেন, কখনো বিএনপিকে। কিন্তু দেখা যাচ্ছে যে টার্গেট, যে বক্তব্যগুলো কিন্তু তারা দিয়েছেন, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং সরওয়ার তুষারও কিন্তু এই যে বিএনপির এই মিথ্যাচারটা নিয়ে কিন্তু বলেছেন যে সংবিধানে যদি আপনি না ভোট দেন, না হলে সংবিধানে যদি হ্যাঁ ভোট দেন তাহলে নাকি সংবিধানের উপর আল্লাহর উপর বিশ্বাস এটা নাকি উঠে যাবে। এটার কিন্তু কঠোর জবাব দিয়েছেন সরওয়ার তুষার। বিএনপি আসলে ধোকা দিচ্ছে কিন্তু, বরং তারাই ৭২ সংবিধানকে রক্ষা করতে চাচ্ছে, যেখানে পুরোপুরি এটা ভারতের সংবিধান, সেখানে আল্লাহর উপর বিশ্বাস নেই। জিয়াউর রহমানের পঞ্চদশ সংশোধনীতে কিন্তু আল্লাহর উপর বিশ্বাস আছে, সেটা যদি ফিরিয়ে আনতে চাই তাহলে আমাদের জুলাই সনদ লাগবে। জুলাই সনদের আইনি ভিত্তিক সংবিধান এটাকে যুক্ত করতেই হবে, তাই না? তো এক্ষেত্রে বিএনপি যুক্তি দেখায় যে গণভোট হলে ৩,০০০ কোটি টাকা বাঁচবে, বিএনপি সহ যে বিএনপি পন্থী অ্যাক্টিভিটিসরা, তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ৩ দিন আগে কিন্তু সেইভাবে এটাকে ব্যাপক হারে কিন্তু তারা প্রচার করেছে ৩,০০০ কোটি টাকা বাঁচবে, দেশে এত দরিদ্র দেশ, এখন টাকা নষ্ট করা যাবে না, এই সেই বলে কিন্তু তারা প্রচারণা চালিয়েছে। মজার ব্যাপার হইতেছে এই যে শেখ হাসিনা যে টাকাগুলো পাচার করেছে এবং আওয়ামী লীগের নেতা কর্মী, সেগুলো কিন্তু কিছু ফেরত এসেছে। যে টাকা ফেরত এসেছে সেগুলো কিন্তু রাষ্ট্রীয় কোষাগারে আছে, তো সেগুলো দিয়েও তো কিন্তু গণভোট করা যায়। মানে এতটাও কিন্তু সেভাবে আমরা দেশ দরিদ্র হিসেবে পড়ি নাই। কিন্তু দেখা যাচ্ছে যে যুব দলের নেতা নয়নের সহ বিএনপি নেতা কর্মী যে পরিমাণ চাঁদাবাজি করেছে সেগুলো দিয়ে একটা না, আমার মনে হয় ১০-১৫টা গণভোট করা যাবে। ৩,০০০ কোটি টাকা না, কয়েক হাজার কোটি টাকা তারা চাঁদাবাজি করেছে। যেমনটা নয়নের টাকা দিয়ে কেবল গণভোট করা যাবে এমনটা নাসিরউদ্দিন পাটোয়ারী অভিযোগ করেছেন। মানে বিএনপিকে একেবারে জায়গা মতো কিন্তু ধরেছেন। এখন ছাত্র দলের নেতারা, যুব দলের নয়নও বলতেছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী আর ভালো হলো না, কেউ ওনাকে হিরো আলমের সঙ্গে তুলনা করতেছেন। তবে বোঝা যাচ্ছে যে আসলে উনি বক্তব্যটা জায়গা মতো দিয়েছেন। এখানে জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট এবং সংস্কার, এর সঙ্গে কিন্তু সংস্কার জড়িত, এখানে কোনো ছাড় নাই। এখানে এনসিপি বিএনপির বিরুদ্ধে প্রতিবাদ করুক আর জামাতে করুক আর এবি পার্টি করুক না কেন, তাদের আমরা চাই আসলে এই যে জুলাই সনদের অবশ্যই আইনি ভিত্তিটা হোক, এটা হতেই হবে। কেননা এইটা না হলে কিন্তু বিএনপি সর্বপ্রথমে যে যারা জুলাই আন্দোলন করেছে তাদেরকে কিন্তু ফাঁসিতে ঝোলাবে। তারপরে দেখা যাবে যে বিএনপি নেতা কর্মীরা যারা জুলাই সনদের জুলাইয়ের আন্দোলন করেছিল তাদেরকে হয়তো আগামী ২০ বছর পরে সে শেখ হাসিনা তাদেরকে কিন্তু এসে ফাঁসিতে ঝোলাবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই জুলাই সনদের আইনি ভিত্তি দরকার, যেমনটা ৭৫-এ ঘটেছে, যেমনটা ৯০-এ ঘটেছে। শুধুমাত্র একটা কাগজ ছিল, এভাবে সই করেছে, এই কাগজের মূল্য শেষ, এখন এগুলো আর নেই, এই কাগজও নেই, কিছুই নেই। কিন্তু আইনি ভিত্তি সংবিধানে যদি যুক্ত থাকতো তাহলে কিন্তু এত কিছু হতো না। আজকে মেজর ডালিম বলেন না কেন, যারা এরশাদ বিরোধী আন্দোলনে ছিল তারা সবাই দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারতো, কিন্তু দেখা যাচ্ছে যে মেজর ডালিমরা কিন্তু এখন দেশে নেই, তারা এখন আসামি হয়ে গিয়েছে। ঠিক সেভাবেই কিন্তু বিএনপি চায় যে জুলাই সনদের আইনি ভিত্তিটা না হোক, যাতে তারা পরবর্তীতে তাদেরকে যারা হুমকি মনে, তারা যাদেরকে হুমকি মনে করে তাদেরকে এই যে নাশকতার মামলায়, এই যে জুলাই নাশকতার মামলায় ধরে ধরে জেলে ভরে দেবে, ফাঁসিতে ঝুলাবে। এটা কিন্তু বিএনপির প্ল্যান। এই জন্য কিন্তু তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় না। আর এই জন্যই গণভোটে নাকি ৩,০০০ কোটি টাকা খরচ হবে, এই জন্য তারা বিএনপির মিডিয়া সেলের পেজে এটা ঝুলিয়ে দিয়েছে, তারা একেবারেই প্রচার করে। যার একেবারে যথাযথ ভাবে উত্তর দিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী যে ঢাকা মহানগরীতে একজন বিএনপির নেতা আছে, সেটা যুবদলের নয়ন, উনি যে পরিমাণ চাঁদাবাজি করেছে সেই চাঁদাবাজির টাকা দিয়ে একটা গণভোট সম্ভব বাংলাদেশে। তো দর্শক, আসলেই জায়গা মতোই নাসিরউদ্দিন পাটোয়ারী হাত দিয়েছেন বিএনপির। তো দেখা যাক আসলে এখন গণভোটটা আসলে কখন হয়। তো দর্শক, আপনি আসলে কি গণভোটের পক্ষে? গণভোটের পক্ষে হলে হ্যাঁ দিন, আর যদি গণভোটের পক্ষে না হন তাহলে না দেন। অবশ্যই অবশ্যই আপনাদের এই ভোটটি অবশ্যই প্রদান করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।